নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health YouTube চ্যানেলে। Asklepia Health YouTube channel মানে আপনারা জানেন আমরা স্বাস্থ্য সংক্রান্ত নানান সমস্যা নিয়ে আলোচনা করি। তবে শুধুমাত্র সমস্যাগুলো নিয়ে যে কথা বলি এমনটা কিন্তু নয়, সেই সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে আলোচনায় থাকেন বিশিষ্ট চিকিৎসকরা এবং সেই সঙ্গে পুষ্টিবিদরা, তারা কিন্তু আপনাদের সমস্ত সমস্যার সমাধানের উপায় কিন্তু বলে দেন। আজকেও ঠিক তেমনই একটা আমাদের দৈনন্দিন জীবনের সমস্যা নিয়ে কথা বলবো। আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি স্বাস্থ্য আলাপন লাইভ অনুষ্ঠানে। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা যারা এই লাইভ অনুষ্ঠানটা দেখছেন তারা যদি স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় জর্জরিত হন তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন এবং আমরা চেষ্টা করব আপনাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। তা প্রথমেই যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, যে আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্ট্রেসের সমস্যা। স্ট্রেসের সমস্যা নিয়ে আমি আপনি কম বেশি সবাই ভুক্তভোগী। আর আর একটা কথা কিন্তু বলাই বাহুল্য, সেটা হচ্ছে অফিস আর অফিসের এই স্ট্রেস, এই দুটো যেন একটা অন্যটার সঙ্গে একেবারে অঙ্গাঙ্গিকভাবে জড়িত। তবে শুধুমাত্র যে আমরা বড়রা যারা বা প্রাপ্তবয়স্করা যারা রয়েছে তারাই যে স্ট্রেসের সমস্যায় ভুগছে এমনটা কিন্তু নয়। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ছোট ছোট যারা বাচ্চারা রয়েছে তাদের কিন্তু মাঝে মাঝে নিজেদের অজান্তেই স্ট্রেসের শিকার তারা হয়ে যাচ্ছে। এই সমস্ত বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা। আর আজকের এই আলোচনায় আমরা আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি শহর কলকাতার বিখ্যাত মনোবিদ Debosmita Ghosh ম্যামকে। নমস্কার ম্যাম, আপনাকে স্বাগত জানাচ্ছি Asklepia Health YouTube চ্যানেলে। ম্যাম, যে কথাটা প্রথমেই বলছিলাম যে স্ট্রেসের সমস্যায় তো কম বেশি সবাই জর্জরিত, এখন প্রশ্নটা হচ্ছে টেনশন কম বেশি সবাই করছে, কিন্তু সেই টেনশনটাই কখন স্ট্রেস হয়ে যাচ্ছে এটা একজন সাধারণ মানুষ বুঝবেন কি?
আহ, চাপ বা স্ট্রেস অবশ্যই আমাদের প্রত্যেক প্রত্যেকেরই জীবনে নানান রকম ভাবে জড়িত। যখনই সেই মানসিক চাপ আমাদের শারীরিক, আহ তার পাশাপাশি মানসিক এবং ব্যবহারগত দিক থেকে, অনুগত অনুভূতিগত দিক থেকে নানান রকমের বদল আমাদের মধ্যে দেখাচ্ছে, অর্থাৎ আমরা এক্সপিরিয়েন্স করছি বা আমাদের আশেপাশে থাকা মানুষরা বুঝতে পারছেন আমরা এরকম এক্সপিরিয়েন্স করছি, তখন বিষয়গুলোকে অ্যালার্ম হিসেবে আমরা কনসিডার করতে পারি।
হ্যাঁ,
ফর এক্সাম্পল, শারীরিক সমস্যা বলতে যেমন আমরা ভাবতে পারি যে নানান রকমের ব্যথা, সারা শরীরে নানান রকমের ব্যথা, মাথার যন্ত্রণা হতে পারে, পেটের সমস্যা হতে পারে, হজমের সমস্যা হতে পারে, হার্টবিট বেড়ে যাওয়া, এগুলো কোনোটাই যদি তথাকথিত অর্থে যে কোনো শারীরিক কারণের সঙ্গে রিলেটেড না হয়, তাহলে সেক্ষেত্রে স্ট্রেসই তার কারণ কিনা এটা ভেবে দেখবার একটা জায়গা চলে আসে।
আচ্ছা, হুম, আচ্ছা,
তার পাশাপাশি মানসিক কিরকম বিষয় হতে পারে, যেমন সবসময় খিটখিটে মেজাজ থাকা, ভালো না লাগা, কোনো কিছুতেই উৎসাহ না পাওয়া, বা ভালো লাগতো যে বিষয়গুলো এখন সেগুলোতেও আগ্রহ আস্তে আস্তে হারিয়ে ফেলা, এই ধরনের আমরা মানসিক নানান রকম সিমটম অর্থাৎ নানান ধরনের উপসর্গ নিজেদের মধ্যে খেয়াল করতে পারি।
হুম।
যদি ব্যবহারগত দিক থেকে দেখতে পাই তাহলে সেক্ষেত্রে বলা যেতে পারে যে যে কাজগুলোয় বা যে বন্ধু মহল আগে আমার খুব পছন্দের জায়গা ছিল বা যে কাজগুলো আমি খুব উপভোগ করতাম সেই কাজগুলো থেকে আস্তে আস্তে নিজেকে উইথড্র করে নিচ্ছি, সেই কাজগুলোর মধ্যে আমি আর নিজেকে কোথাও না কোথাও নিয়োগ করতে পারছি না, এই ধরনের বিহেভিয়ার দেখা যেতে পারে।
হ্যাঁ, একদম। হুম। হুম।
বা অনুভূতিগত দিক থেকে দেখতে পারি আমরা কনস্ট্যান্টলি একটা ইরিটেবিলিটি, ফ্রাস্ট্রেশন, খুব ছোট বিষয় বা তথাকথিত অনেকগুলো ছোট বিষয়কে নিয়ে খুব ওভারওয়েলম ফিল করা, এই বিষয়গুলোই কোথাও না কোথাও আমাদেরকে এই কথা জানান দেয় যে স্ট্রেস এবার মাত্রাতিরিক্ত হচ্ছে এবং কোথাও না কোথাও সেটা আমায় এফেক্ট করছে।
হ্যাঁ। হ্যাঁ, এবং সেই সময় কিন্তু চিকিৎসকের পরামর্শ নেওয়াটা খুবই জরুরি।
অবশ্যই।
আচ্ছা ম্যাম, একটা কথা বলুন তো যে এই যে স্ট্রেসের সমস্যা, আপনার কি কোথাও মনে হয় যে আজকাল কাজ করতে গিয়ে যে, যে স্ট্রেসের সমস্যা নিয়ে বেশি মানুষ আপনার কাছে আসছেন?
অবশ্যই তাই। তার কারণ কোথাও না কোথাও কাজের পরিধি বা পরিসীমা আগেকার দিনে যেরকম ছিল বা মানুষজন কাজের ক্ষেত্রে নিজেকে যেভাবে নিয়োগ করতেন বা কাজের ক্ষেত্রর সমীকরণ যেরকম ছিল আগেকার দিনে বা তার সীমানা, এখন কোথাও না কোথাও সেই কনসেপ্টটা পুরোটাই খুব বদলাচ্ছে। তার কারণ হলো যে আগেকার দিনের মানুষের মধ্যে যে কম্পিটিশন ছিল, আজকে কম্পিটিশনের সংজ্ঞা বা সমীকরণটা অনেকটাই আলাদা, বেড়েও গিয়েছে বদলেও গিয়েছে।
হুম। হুম। অনেকটাই বেড়ে গিয়েছে।
কারণ আগে আমরা অনেক কিছু কনসিডার করতাম না নিজেদের জীবনে, যেগুলো এখন কনসিডার করি, যেমন ওভার অ্যাচিভমেন্ট, সব অ্যাচিভমেন্টটাই আমার হবে এবং খুব কম সময় হবে।
হ্যাঁ। হুম। একদমই তাই ম্যাম। তো এই সমস্যাগুলোর কারণে আপনার মনে হচ্ছে স্ট্রেসের সমস্যাটাও বাড়ছে। আচ্ছা, স্ট্রেসের সমস্যা ধরুন বাড়ছে কোনো একজন মানুষের এবং কোনো একজন মানুষ আপনার কাছে এলেন, সেক্ষেত্রে আপনারা কিভাবে বিষয়টাকে হ্যান্ডেল করেন?
প্রথম বিষয় হলো যে যে কোনো মানুষের ক্ষেত্রেই অর্থাৎ যার ক্ষেত্রেই আমরা স্ট্রেসের কথা বলছি, তার জীবনের তার জীবনের কোন অংশটা বা কোন কোন অংশটা আসলে তাকে তার মধ্যে স্ট্রেস ক্রিয়েট করছে, এটা বোঝা খুব দরকারি। সবার প্রথমে যেটা এক্ষেত্রে বলা দরকারি বলে আমার মনে হয় সেটা হলো স্ট্রেস কিন্তু আমরা সবাই নিজেদের জীবনের বিভিন্ন অধ্যায়ে কম বা বেশি এক্সপিরিয়েন্স করি, এবং স্ট্রেস যে সবসময় নেগেটিভ তাও কিন্তু নয়।
আচ্ছা। হ্যাঁ, একদমই তাই।
যেমন স্ট্রেস বলতে তো আসলে কোনো একটা এমন পরিস্থিতি বা এমন একটা কোনো ঘটনা যার মধ্যে আমি আমি কোথাও না কোথাও যাকে এক্সপিরিয়েন্স করছি এবং কোথাও না কোথাও সেটা আমাকে মানসিক দিক থেকে শারীরিক দিক থেকে কোনো একটা চ্যালেঞ্জের সম্মুখীন করছে।
হ্যাঁ।
খুব সত্যি কথা হলো যেমন আমি আমরা প্রত্যেকেই কম বেশি এই ধরনের জীবন দেখে এসেছি, বা আমরা যখন ছোটদের কথা বলি তাদের প্রত্যেকেরই যে স্কুল জীবন আমরা দেখি সেখানেও তো নতুন কিছু শেখা বা পরীক্ষা বা অ্যাসাইনমেন্ট এগুলো সবগুলোই কম বেশি স্ট্রেস হিসেবে তাদের কাছে আহ অনুভূত হয়।
হুম। হ্যাঁ।
এই স্ট্রেসকেই যদি পজিটিভলি তারা ইউটিলাইজ করতে পারে, অর্থাৎ এই স্ট্রেসকেই কোথাও না কোথাও তারা যদি একটা অপরচুনিটি হিসেবে দেখতে পায় আরো শেখার, নিজেকে আপগ্রেড করার, তাহলেই কিন্তু এই স্ট্রেসটা তাকে আর নেগেটিভলি তুলনায় এফেক্ট করবে না।
হুম। হ্যাঁ।
অবশ্যই সেক্ষেত্রে এটাও ভাববার বিষয় যে সেই বাচ্চাটি পরীক্ষা বা এই বিষয়গুলোকে কিভাবে দেখতে শিখেছে বা তার সাপোর্ট সিস্টেম কেমন।
হ্যাঁ।
ঠিক যেমন কাজের ক্ষেত্রের ক্ষেত্রে আমরা বলি যে কাজের ক্ষেত্রেও যেখানে টার্গেট বেসড বিষয় রয়েছে বা একটা কম্পিটিটিভ এনভায়রনমেন্ট রয়েছে, সেখানেও তো এই এই যে বিষয়টাকে, এই যে কম্পিটিশন, কম্পিটিশনটাকেও কোনো মানুষ চাইলে অবশ্যই তার সঙ্গে আরো অনেক অন্য ফ্যাক্টরস রিলেটেড থাকে, আহ কোনো মানুষ চাইলে এটাকে একটা অপরচুনিটি হিসেবে দেখতে পারে নিজের আপগ্রেডেশনে।
হুম। হ্যাঁ। হুম।
তবে অবশ্যই যে জায়গাকে আমরা কাজের কথা বলছি তার নিজস্ব কোনো পরিসীমা রয়েছে কিনা, অর্থাৎ একজন মানুষ কতক্ষণ কাজ করছেন, তিনি নিয়মিত একটা বিরতি পাচ্ছেন কিনা, বা তার রোজকারের জীবনে যে বেসিক লাইফস্টাইল, যে লাইফস্টাইল বলতে অর্থাৎ কিছু নমিনাল এক্সারসাইজেস, ব্রিদিং এক্সারসাইজেস বা খাওয়া দাওয়া পরিসীমা পরিসীমা টা নির্ধারণ করা বা ঘুমের বিষয়গুলো বা এই সবকিছুর কোলাবোরেশন, সেগুলোও তিনি ঠিক মতন পাচ্ছেন কিনা, বা তার ঊর্ধ্বতন যে মানুষরা রয়েছেন তাদের সঙ্গে তিনি কমিউনিকেট করতে পারছেন কিনা, যাদের সঙ্গে তিনি কাজ করছেন তাদের সঙ্গে কমিউনিকেশনটা কেমন হচ্ছে, এরকম অনেক কিছু ফ্যাক্টরস এর উপরে ডিপেন্ড করে কোথাও না কোথাও।
হুম। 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 হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ, মানে সব মিলিয়ে যে পরিবেশ তিনি উপযুক্ত হচ্ছেন কিনা তার উপর, তার উপরেই বিষয়টা নির্ভর করে।
অবশ্যই অনেকটাই।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, এই মুহূর্তে চলছে লাইভ স্বাস্থ্য অনুষ্ঠান স্বাস্থ্য আলাপন। আপনারা যারা দর্শকরা এই অনুষ্ঠানটা দেখছেন তাদের স্ট্রেস সংক্রান্ত কোনো ধরনের যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনারা অবশ্যই লাইভে সরাসরি আমাদের সঙ্গে কথা বলতে পারবেন। পাশাপাশি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আরো একটা খবর জানিয়ে রাখি, এই মে মাস থেকে শুরু হয়ে গিয়েছে কিন্তু প্রত্যেক রবিবার ঠিক বিকেল ছটার সময় আমাদের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে একটি লাইভ অনুষ্ঠান হেলথ ক্যাপসুল। আপনারা হেলথ ক্যাপসুল দেখলেই বুঝতে পারবেন শুধুমাত্র ভারতবর্ষ নয়, ভারতবর্ষের পাশাপাশি সারা বিশ্বের বিভিন্ন স্বাস্থ্য সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট আমি সৌমিতা আপনাদের সামনে দিয়ে থাকি। আর ডক্টর যারা রয়েছেন তাদের সঙ্গে আপনারা সরাসরি কথা বলতে পারবেন টেলিমেডিসিনের মাধ্যমে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করুন Asklepia Health সঙ্গে। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যা আর তার সমাধানের জন্য আমরা কিন্তু সব সময় আপনাদের পাশে রয়েছি। আবার ফিরছি স্ট্রেস সংক্রান্ত আলোচনা নিয়ে। ম্যাম, এই যে কথাটা বললেন যে আপনি বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে স্ট্রেসটাকে যদি তারা পজিটিভলি নেয় বা সেই পরিস্থিতির সঙ্গে যদি তারা মানিয়ে নিতে পারে তাহলে তাদের ক্ষেত্রে চ্যালেঞ্জটা অনেক বেশি সহজ হয়ে যায়। কিন্তু অনেক ক্ষেত্রে তো আজকের দিনে দেখা যাচ্ছে যে যারা ছোট বাচ্চা রয়েছে, মানে স্কুলের একদম ধরুন ক্লাস ফাইভ সিক্স সেভেন, এদের ক্ষেত্রে এই যে মারাত্মক পড়াশোনার প্রেশার বা এই যে পারিপার্শ্বিক কম্পিটিশনটা বাড়ছে বা পরিস্থিতিটা পাল্টাচ্ছে, সেটা গিয়ে কি তাদের ভবিষ্যতের জন্য কোনো নেগেটিভ এফেক্ট তৈরি করতে পারে?
হুম, অবশ্যই করতে পারে। প্রথম বিষয় হলো আহ প্রত্যেকটা বাচ্চা অর্থাৎ প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের ক্যাপাবিলিটি ইন্ডিভিজুয়ালিস্টিক, অর্থাৎ প্রত্যেকের ক্যাপাসিটি একই রকমের হবে না, এবং প্রত্যেকটা মানুষের ক্যাপাসিটি যে একই আহ একই দিকে বা একই ধরনের হবে এমনটাও না হতে পারে।
হুম। হুম, একদম। না। হুম।
আমাদেরকে, আমরা যারাই সেই বাচ্চাদের সঙ্গে কোলাবরেট করছি যে কোনো সম্পর্কে, আমাদেরকে কিন্তু বুঝতে হবে যে সেই বাচ্চাটি নিজের জীবনে কোন বিষয়গুলোকে খুব এনজয় করে।
হুম।
খুব সত্যি কথা হলো যে সেই বিষয়ে তার সংক্রান্ত কি ধরনের ক্যাপাবিলিটি রয়েছে, এগুলোকে এনকারেজ করাটা কোথাও না কোথাও তার ইমোশনাল হেলথের জন্য খুব ইম্পর্টেন্ট।
একদম।
এবং এটাও খুব জরুরি যে এখনকার দিনে আমরা দেখতে পাই যে বাচ্চাদেরকে খুব তাড়াতাড়ি সফল করে ফেলবার একটা দৌড়, এই যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতাটা কোথাও না কোথাও সমাজ, তার কাছাকাছি সম্পর্কের মানুষরা, তারা সবাই তার মধ্যে তৈরি করে দিচ্ছে, যার জন্য তৈরি হচ্ছে একটা কম্পিটিশন।
আচ্ছা। হুম।
যে কম্পিটিশনকে যদি ভালোভাবে তথাকথিত অর্থে করা যেতে পারে তাহলে খুবই ভালো কথা, কিন্তু তা যদি কোথাও না কোথাও মানসিক অসুস্থতা, শারীরিক অসুস্থতা বা ব্যবহারগত দিক থেকে কোনো অসুস্থতার আহ কোনোভাবে তার মধ্যে থেকে দেখা যেতে পারে বা তার মধ্যে জন্ম নেয় বলে আমরা দেখছি, তখন কিন্তু আমাদের একটু সতর্ক হতে হবে।
হুম। হ্যাঁ। হুম। একদম। ম্যাম, এবার একটা প্রশ্ন রাখছি যে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে যে বিষয়টা নিয়ে শুরু থেকেই আজকে আলোচনা করছি যে অফিসের স্ট্রেস, এটা খুব কম বেশি প্রত্যেকটা মানুষই কম বেশি সাফার করে। সেক্ষেত্রে কোনো মানুষ বুঝতে পারছেন যে অফিসের কারণে তিনি স্ট্রেসড হয়ে আছেন, কিন্তু তার পক্ষে হয়তো এই মুহূর্তে অফিস চেঞ্জ করার সম্ভাবনা নেই, সেই জায়গা থেকে তিনি কিভাবে বেরিয়ে আসবেন?
খুব সত্যি কথা হলো যে প্রত্যেকটা দিন মানে আমরা যদি একটা অফিসের দিনকে কনসিডার করি, একটা দিন মানে অনেকগুলো কাজ, তাই তো?
হ্যাঁ। হুম।
এবার এই কাজগুলোর মধ্যে যদি একটা প্রায়োরিটি লিস্টিং তুলনায় তৈরি করা যেতে পারে, অর্থাৎ আজকের দিনের জন্য কোন কাজগুলো খুব জরুরি, খুব গুরুত্বপূর্ণ, আর কোন কাজগুলো কাল বা পরশু বা একটু পরে করলে সুবিধা, এটাকে আমরা খুব শর্টে বলি প্রায়োরিটি লিস্টিং।
হুম। হ্যাঁ।
এই বিষয়টাই আমরা কনসিডার করতে পারি। আমরা টাইম ম্যানেজমেন্টের কথা ভাবতে পারি, অর্থাৎ যে কটা কাজ আমি আজকে কনসিডার করলাম সেই কটা কাজের জন্য আমি একটা কনসিডারেবল টাইম কনসিডার করি, এবং সেই চাঙ্কিংটা অর্থাৎ ওই ভাগ করে নেওয়াটা কোথাও না কোথাও দিনের শুরুতে যদি করে নেওয়া সম্ভব হয়, এবং সেখানে with flexibility to certain extent, যাতে সেই মানুষ সেই স্পেসিফিক রুটিনের মধ্যেও কিছু সময় কাজের মধ্যে বিরতি পেতে পারেন নিজের জন্য, সেই বিরতিকে তিনি যেভাবে কাজে লাগান না কেন, খুব ছোট ব্রিদিং এক্সারসাইজই হোক বা জাস্ট একটু movement in the form of exercise হোক, বা তার যে সহকর্মীরা আছেন তাদের সঙ্গে কথাবার্তা বলা হোক, বা যে কোনো বিষয় নিয়ে আলোচনা যা কিছু তাকে ভালো লাগায়, বা খুব স্মল অ্যাক্টিভিটি যা কিছু তার তার ভালো লাগানোর জন্য ইম্পর্টেন্ট, এই বিষয়গুলোকে যদি কনসিডার করা যায়, এবং যে ক্ষেত্রে তিনি যে সমস্যা তার অফিসে ফেস করছেন সেক্ষেত্রে যে মানুষের সঙ্গে কথা বলাটা তার ঊর্ধ্বতনই হন বা যে মানুষের সঙ্গে কথা বলা দরকারি বলে মনে করছেন, সেই জায়গায় কিন্তু কোথাও না কোথাও কথা বলতে শিখতে হবে।
হুম। হ্যাঁ। হুম। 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 হুম।
তার কারণ নিজস্ব বাউন্ডারি সেট করাটা কোথাও না কোথাও খুব ইম্পর্টেন্ট।
একদম।
আহ এই বিষয়ে আর একটা জিনিস জানতে চাইবো যে ধরুন কারোর দীর্ঘদিন ধরে স্ট্রেস রিলেটেড কোনো সমস্যা হচ্ছে, ভবিষ্যতে কি সেটা অ্যাংজাইটি বা ডিপ্রেশনের মতো সমস্যাকে তৈরি করতে পারে?
অবশ্যই স্ট্রেস একটা খুব ইম্পর্টেন্ট প্রেসিপিটেটিং ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে অ্যাংজাইটি বা ডিপ্রেশনের ক্ষেত্রে। কারণ যদি একদম ডাক্তারি ভাষায় কথা বলা যায় তাহলে লং টাইম ধরে চলে আসা কোনো স্ট্রেস বা ক্রনিক স্ট্রেস কিন্তু আসলে অ্যাংজাইটির কোথাও না কোথাও জন্ম দিতে পারে। তার পিছনে একটা মেজর কারণ হলো যে আমাদের যে নিউরো ট্রান্সমিটাররা আছে যারা মুডকে নিয়ে কাজ করে, অর্থাৎ মুডের সঙ্গে রিলেটেড যে নিউরো ট্রান্সমিটার, তাদের ইমব্যালেন্সেস এর ইমব্যালেন্স দেখা যেতে পারে ওই স্ট্রেসের প্রভাবে, যেটা পরবর্তীকালে অ্যাংজাইটি সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করতে পারে।
হুম। হুম। হুম।
বা আমাদের নিজেদের শরীরের ভিতরে, শরীর মস্তিষ্ক এদের ভিতরে যে স্ট্রেস রেসপন্স সিস্টেম রয়েছে, সেই স্ট্রেস রেসপন্স সিস্টেমও কিন্তু এই ক্রনিক স্ট্রেসের প্রভাবে এফেক্টেড হতে পারে, যেটা পরবর্তীকালে ডিপ্রেশন ডেভেলপ করবার জন্য খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে কাজ করে।
হুম।
তবে যেটা বলা খুব জরুরি, স্ট্রেস এবং ডিপ্রেশনের রিলেশনটা কিন্তু বাই ডিরেকশনাল, অর্থাৎ স্ট্রেস বাড়লে ডিপ্রেশন হওয়ার চান্সেস বাড়ে।
হুম।
আবার অপোজিট দিক থেকে এটাও সত্যি যে যে মানুষের ডিপ্রেশন অলরেডি ডেভেলপ করেছে তার ক্ষেত্রে স্ট্রেস কিন্তু একটা মারাত্মক ফ্যাক্টর।
একদম ম্যাম। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা দেখছেন লাইভ স্বাস্থ্য অনুষ্ঠান স্বাস্থ্য আলাপন। স্ট্রেস সংক্রান্ত যদি কোনো ধরনের সমস্যায় আপনি ভোগেন তাহলে অবশ্যই কিন্তু মনোবিদের পরামর্শ নিন এবং সেই সঙ্গে সঙ্গে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো আপনাদের জন্য এই লাইভ স্বাস্থ্য অনুষ্ঠান, তাই আপনারা স্বচ্ছন্দে কিন্তু নিজেরা নিজেদের প্রশ্ন রাখতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলো যথাযথ উত্তর দেওয়ার। পাশাপাশি একই সঙ্গে একটু আগে যেরকম বললাম যে আমাদের নতুন অনুষ্ঠান শুরু হয়েছে হেলথ ক্যাপসুল। প্রত্যেক রবিবার দিন ঠিক সন্ধ্যে ছটার সময় আমরা কিন্তু দেশ বিদেশের নানান ধরনের স্বাস্থ্য সংক্রান্ত খবর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে থাকি। আমরা এই মুহূর্তে যেমন স্ট্রেস নিয়ে আলোচনা করছি এবং স্ট্রেসের পাশাপাশি আপনি বলছেন ডিপ্রেশনটা কিন্তু স্ট্রেসের সঙ্গে একটা বাই ডিরেকশনাল কন্ডিশন থাকতে পারে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে বাচ্চাদের স্ট্রেস নিয়ে আমরা যেমন কথা বললাম, প্রাপ্তবয়স্কদের স্ট্রেসের সমস্যা নিয়ে কথা বললাম, ঠিক তেমন ভাবেই আরেকটু বয়স্ক যারা রয়েছে, মানে যারা ধরুন অবসর গ্রহণ করেছেন, তারাও হয়তো দীর্ঘদিন বাড়িতে একা থাকছেন বা কি তাদের ক্ষেত্রেও কোথাও না কোথাও কি একটা স্ট্রেসের সমস্যা কিন্তু অনেক ক্ষেত্রেই হচ্ছে।
হুম হুম।
এই ধরনের পেশেন্টরা কি আপনি মানে ডিল করেন বা সেক্ষেত্রে কিরকম ভাবে তাদেরকে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন?
আহ বয়স্ক মানুষদের কথা বলছি তো, জীবনের একটা শেষ অধ্যায় বলে বহু মানুষ এটাকে কনসিডার করেন।
হ্যাঁ।
তেমনি জীবনের শেষ অধ্যায়কে আমরা যদি একটু অন্যরকম ভাবে ভাবি তাহলে জীবনের আরো একটা অধ্যায়, যে সুযোগটাও আমাদের কাছে আছে।
হুম।
খুব ইম্পর্টেন্ট হলো সামাজিক পরিস্থিতি কিন্তু স্ট্রেসের পিছনে একটা মেজর ফ্যাক্টর হিসেবে কাজ করে।
হ্যাঁ, একদম।
অর্থাৎ যে বয়স্ক মানুষদের কথা আমরা বলছি, আমরা বয়স্ক মানুষদের ক্ষেত্রে এখনকার দিনে দেখতে পাই একাকিত্ব একটা ভীষণ বড় কারণ।
হুম, একদম।
এবং এই একাকিত্ব কিন্তু কোথাও না কোথাও একটা মানুষের মধ্যে শারীরিক মানসিক নানান রকমের সমস্যা তৈরি করতে পারে।
হুম।
তেমনি এটাও খুব ইম্পর্টেন্ট পয়েন্ট যে একটা মানুষের কাছে রিসোর্সেস বলতে কি রয়েছে, তার কারণ ডেইলি লাইফ আমাদের কাছ থেকে যে ধরনের রিসোর্সেস এক্সপেক্ট করে, সেই রিসোর্সেস একজন মানুষ কিভাবে নিজের কাছে সীমিত অবস্থায় পেতে পারছেন, তার অ্যাভেলেবিলিটি, অনেক বিষয়ই তাদের ক্ষেত্রে অবশ্যই ফ্যাক্টর হিসেবে কাজ করে।
হুম।
তবে এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট যে প্রত্যেকটা মানুষের নিজস্ব পরিস্থিতি নিজে বোঝা এবং সেই সংক্রান্ত কি কি ম্যানেজমেন্টের ওয়ে হতে পারে সেগুলো নিজে কনসিডার করা, এবং যদি সেটা পসিবল না হয় তাহলে অবশ্যই প্রফেশনাল হেল্প নেওয়ার কথা ভাবা উচিত। কারণ সুযোগ রয়েছে, সুযোগ যখন রয়েছে তখন সেই সুযোগকে না নেওয়াটা নিজের ভালো থাকার সঙ্গে কম্প্রোমাইজ করার বোধহয় ভালো অপশন নয়।
একদমই না। আ দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, বিশেষ করে যারা বয়স্ক মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে আপনি কি বলবেন যে স্ট্রেসটাকে কমানোর জন্য তারা কি কি কাজ করতে পারে?
খুব সত্যি কথা হলো যে লাইফস্টাইল ম্যানেজমেন্ট এই টার্মটা শুনতে খুব বড়সড় টার্ম।
হ্যাঁ।
আসলে লাইফস্টাইল ম্যানেজমেন্ট বলতে কিন্তু আমরা রোজকার কথা বলছি, রোজকার জীবনযাত্রা। অর্থাৎ রোজকার জীবনযাত্রায় আমরা কি কি অ্যাড করতে পারি, আমরা খুব সীমিত পরিমাণে এক্সারসাইজেস কনসিডার করতে পারি। আমরা ব্রিদিং এক্সারসাইজেস, যেমন আমরা যাকে শ্যালো ব্রিদিং বলি, অর্থাৎ আস্তে আস্তে ডিপ ব্রিদিং স্টমাকের মধ্যে মানে পেটের ভেতরে নেওয়া এবং আস্তে আস্তে ছাড়া, এই ধরনের এক্সারসাইজেস, ব্রিদিং এক্সারসাইজেস বা যোগা এক্সারসাইজেস কনসিডার করা যেতে পারে।
হুম।
কনসিডার করা যেতে পারে প্রোগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশন টেকনিক, অর্থাৎ যেখানে সেটস অফ মাসেলকে প্রোগ্রেসিভলি, অর্থাৎ ফ্রম the fit, একদম পা থেকে আস্তে আস্তে উপরের দিকে একবার টেন্স করা হয়, একবার রিল্যাক্স করা হয়, এবং এর সঙ্গেও কিন্তু কোথাও না কোথাও ওই ডিপ ডিপ ব্রিদিং এর একটা কোলাবোরেশন করে কাজ করা হয়।
হুম। আচ্ছা। হুম।
এগুলো যেমন ইম্পর্টেন্ট, তেমনি ইম্পর্টেন্ট হলো যা কিছু আমার ভালো লাগছে তার সেই রকম অ্যাক্টিভিটির মধ্যে কানেক্টেড থাকা।
হুম।
যারা সমমনস্ক মানুষ, সমবয়স্ক মানুষ, একজনের আরেকজনের সঙ্গে খুব সুন্দর একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করা।
হ্যাঁ।
তার কারণ একটা হাসি বা একটা সাহচর্য বা একটা ওয়ার্মথ অনেক কিছু বদলে দিতে পারে।
হুম। একদমই তাই।
এবং কোথাও না কোথাও মিনিংফুল অ্যাক্টিভিটি, যে অ্যাক্টিভিটি গুলো তাদের তাদের নিজেদের জীবনেও কোথাও একটা পারপাস সার্ভ করে বা সমাজের তথাকথিত অর্থে কোনো রকম পারপাস সার্ভ করে, তেমন অ্যাক্টিভিটির সঙ্গে জুড়ে থাকা।
হুম। হুম।
অবশ্যই তার পাশাপাশি এটাও খেয়াল রাখা দরকার যে খাবার কি ধরনের খাওয়া হচ্ছে, সুষম খাবার কিনা, বা ঘুম সংক্রান্ত বিষয়।
আচ্ছা। হুম।
এবং যখনই আমরা বয়স্ক মানুষদের কথা বলছি তখন নানান রকমের শারীরিক বিষয়, শারীরিক সমস্যার বিষয়ও থাকে, সেগুলো রেগুলার মনিটরিং এবং যে যে ক্ষেত্রে প্রয়োজনীয় চিকিৎসা, সেই চিকিৎসা পদ্ধতির সঙ্গে রিলেট করা তো অবশ্যই জরুরি।
হুম। হুম। একদম। না, আপনি শুরু থেকেই সব ধরনের রোগীদের ক্ষেত্রেই যারা এই সমস্যায় ভুগছেন, স্ট্রেসের সমস্যা, তাদের প্রত্যেকের ক্ষেত্রেই খাওয়ার বিষয়টা বারবার করে উল্লেখ করছেন। এরকম কি কোনো ধরনের খাবার রয়েছে যেগুলো যারা খুব স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের খাওয়া উচিত নয়, বা কোনো খাবার যেগুলো স্ট্রেসটাকে কমাতে সাহায্য করবে এরকম?
অবশ্যই, নিশ্চয়ই। সবার প্রথমে এটা বেশি জরুরি আমার মনে হয় বলে দেওয়া বা এটা নিয়ে আলোচনা করা কি যে কি ধরনের খাবার আসলে স্ট্রেসকে আমাদের বাড়াতে সাহায্য করে, সাহায্য করে স্ট্রেসকে।
হ্যাঁ।
কিরকম ব্যাপার, যেমন যে খাবারগুলো খুব ক্যাফিন যুক্ত খাবার বা সুগার রিচ ফুড, যাতে প্রচুর চিনি রয়েছে, বা যে খাবারগুলো অত্যধিক আমাদেরকে উত্তেজিত করে, যা কিছু তথাকথিত অর্থে স্টিমুল্যান্ট, সেই বিষয়গুলো কিন্তু কোথাও না কোথাও স্ট্রেসের সহায়ক হিসেবে কাজ করে।
আচ্ছা।
অন the opposite side আমরা যদি কনসিডার করি ওমেগা থ্রি রিচ যে ফ্যাটি ফুডস রয়েছে, ম্যাগনেসিয়াম সমৃদ্ধ যে খাবার রয়েছে, ভিটামিন বি সমৃদ্ধ খাবার, গ্রিন লিফি ভেজিটেবলস, একদম বেসিক যে ভেজিটেবলস গুলো রয়েছে সেগুলো, তার পাশাপাশি যেগুলো লিন প্রোটিন রয়েছে, কমপ্লেক্স কার্ব রয়েছে, সব থেকে বড় কথা যত কম প্রসেসড ফুড খাওয়া যায়, এই বিষয়গুলো কোথাও না কোথাও সবকিছুতেই যেমন আমাদের শারীরিক বা মানসিক অন্য ধরনের ইমপ্রুভমেন্টের কথাও কনসিডার করবে, তেমনি স্ট্রেসকে কোথাও রিডিউস করতে অনেকটাই সাহায্য করে।
হুম। একদম। ম্যাম, অনুষ্ঠানের প্রায় আমরা শেষের দিকে চলে এসেছি। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা যারা আমাদের এই স্বাস্থ্য আলাপন অনুষ্ঠানে যোগদান করলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শকদের উদ্দেশ্যে আপনি কি পরামর্শ দেবেন স্ট্রেস কমানোর জন্য এবং এই ধরনের সমস্যা হলে পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য?
খুব জরুরি বিষয় হলো যে মানসিক চাপ কখন এবং কতটা আমার রোজকার জীবনকে ব্যাহত করছে এবং সেই যতটুকু ব্যাহত স্ট্রেস করতে পারছে সেটা আমি একা সামলে ফেলতে পারছি কিনা, এটা কিন্তু খুব জরুরি। তার কারণ সাহায্য চাওয়ায় কোনো রকম লজ্জা নেই এবং প্রফেশনাল হেল্প জীবনের প্রতিটি পদেই কম বেশি আমাদের সবার কাছেই নানান রকম উপায়ে নানান রকম ভাবে অ্যাভেলেবেল রয়েছে। পারছি আর পারছি নার মধ্যে যে খুব ছোট্ট গ্যাপ, সেই গ্যাপটার মধ্যে যদি কোনো রকম প্রফেশনাল হেল্প অবশ্যই জরুরি এবং প্রয়োজনীয় হয় বলে মনে করেন, সময় নেবেন না, আলাদা করে দেরি করবেন না, কোনো রকম হেল্প অবশ্যই নিন, এটা খুব জরুরি।
একদম। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, স্ট্রেস সংক্রান্ত কোনো সমস্যা হলে বা মানসিক কোনো রকম ভাবে যদি মনে করেন অসুস্থ বোধ করছেন, তাহলে কিন্তু অবশ্যই মনোবিদের পরামর্শ নিন। আপনারা সরাসরি ম্যামের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আর পাশাপাশি আমাদের Asklepia Health-এও আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। দর্শকদের উদ্দেশ্যে বলবো, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, খুশি মনে বাঁচুন, আর সেই সঙ্গে সঙ্গে দেখতে থাকুন Asklepia Health। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। নমস্কার।